আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সচরাচর যেরকম ভিডিও আপলোড দিয়ে থাকি, আজকে তার থেকে একটু ভিন্ন রকমের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আপনাদের সামনে আমি একটি মানবিক আবেদন নিয়ে এসেছি। আজকে বুকের ভিতরে অনেক কষ্ট, চাপা কান্না। আপনারা সকলেই অবগত আছেন যে গত 2-3 দিন আগে আমাদের পার্শ্ববর্তী দেশ তারা তাদের যে ব্যারেজ আছে সেটা খুলে দিয়েছে এবং এর ফলে আমাদের সেই পূর্বাঞ্চল ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, তারপরে সিলেট, হবিগঞ্জ সহ বিভিন্ন জেলা কিন্তু বন্যায় প্লাবিত হয়েছে। সেখানে বন্যা পরিস্থিতি এত ভয়াবহ আকার ধারণ করেছে যে সেখানে কিন্তু মানুষের টিনের চালা পর্যন্ত পানি চলে এসেছে এবং মানুষ কোনো মাল সামানা বের করতে পারেনি। তারা এক কাপড়েই কিন্তু তাদের জীবন রক্ষা করেছে। অনেকেই এখানে নিখোঁজ রয়েছে। তো এমন কঠিন পরিস্থিতিতে আমাদের ছাত্র সমাজ, তারপর বিভিন্ন প্রতিষ্ঠান, স্বেচ্ছাসেবক প্রতিষ্ঠান, তারা কিন্তু সবাই এগিয়ে এসেছে। তো আপনিও চাইলে কিন্তু এই সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন। আপনার এই 10 টাকা, 5 টাকা, 50 টাকা, 100 টাকা যে যা পারেন তাই সহযোগিতা করে এই বন্যার্থদের সহযোগিতায় এগিয়ে আসুন। তো আপনি হয়তো সরাসরি যেতে পারবেন না, তো কিভাবে আপনি সহযোগিতা করবেন? দেখা যাচ্ছে যে আজকে আমি জুমার নামাজ পড়েছি, আমার মসজিদের সামনে অনেক স্বেচ্ছাসেবক ভাইরা, ছাত্র ভাইরা কিন্তু টাকা উঠাচ্ছে, আপনি সেখানেও দিতে পারেন। তারপরে আমি আজকে আপনাদেরকে একটি সিস্টেম দেখিয়ে দিচ্ছি যে আমাদের যে আস-সুন্নাহ ফাউন্ডেশন আছে আমাদের আহমদুল্লাহ হুজুরের, সেটা কিন্তু খুব বড় একটি স্বেচ্ছাসেবক প্রতিষ্ঠান। সেখান থেকে কিন্তু এই বন্যার্থদের মাঝে অলরেডি তারা প্রায় 500 টন ত্রাণ বিতরণ করে ফেলেছে এবং আরো ফান্ড ক্লোজ করতেছে তারা, যে এটা আরো ব্যাপকভাবে তারা যাতে দিতে পারে। তো আস-সুন্নাহ ফাউন্ডেশন আপনি কিভাবে সহযোগিতা করবেন সেই সিস্টেমটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা স্ক্রিনে একটু লক্ষ্য করুন কিভাবে এটা করতে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, এই ভিডিওটা আপনারা কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনাদের গ্রুপে শেয়ার করবেন, তারপরে আপনাদের যে ফ্রেন্ড আছে তাদেরকে ইনবক্সেও শেয়ার করে দিবেন। কারণ ভাই আপনি হয়তো এখানে সহযোগিতা করতে পারতেছেন না, কোনো টাকা দিয়ে সহযোগিতা করতে পারতেছেন না, কিন্তু আপনার এই ভিডিওটা শেয়ার করার ফলে সেই ভিডিও দেখে যদি কেউ সহায়তা করে সেটারও কিন্তু আপনি সুফল পাবেন, সওয়াব পাবেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আপনার মোবাইলে যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন, এখানে আস-সুন্নাহ লিখে আপনি সার্চ দিবেন, তারপরে এমন একটি ওয়েবসাইট চলে আসবে, এখানে ক্লিক করবেন, তারপরে এমন একটি ইন্টারফেস আপনার সামনে আসবে। তো আপনি প্রথমে অনুদানের তহবিল লিখবেন, জরুরি বন্যা তহবিল, তারপরে আপনার মোবাইল নাম্বার, তারপরে অনুদানের পরিমাণ, তারপরে দান করুন, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে তিনটি অপশন আসবে। তো আপনি মোবাইল ব্যাংকিং সিলেক্ট করবেন, তারপরে বিকাশ সিলেক্ট করে দেবেন যদি বিকাশ থেকে পাঠাইতে চান। তারপর আপনার মোবাইল নাম্বারটা এখানে দেওয়া থাকবে, কনফার্ম করে দেবেন। তারপরে এখানে একটি ওটিপি আপনার সামনে চলে আসবে। তো এটা আপনি এখানে পেস্ট করে দিবেন কপি করে। তারপরে আপনি আপনার পিন কোডটা দিবেন, আপনার বিকাশ বা নগদের পিন কোডটা দিবেন। দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করবেন, দেখবেন যে সফলভাবে আপনার টাকাটা কিন্তু চলে গেছে। দেখেন আমার সামনে মেসেজ চলে আসছে এবং ওয়েবসাইট থেকেও কিন্তু একটি নোটিফিকেশন চলে আসছে। এছাড়াও আপনি কিন্তু সরাসরি বিকাশ থেকে ডোনেট অপশন পাবেন, সেখান থেকে আপনি ডোনেট করতে পারবেন। তারপরে নগদে গেলেও আপনি এরকম ডোনেট অপশনটি পাবেন, সেখানে গিয়ে আপনি সরাসরি টাকা পাঠিয়ে দিতে পারবেন। আপনি যেভাবে ইচ্ছা পাঠাতে।